Hello everyone, welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আশা করি আপনারা ভালো থাকবেন, এটাই আমরা চাই। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য নতুন ওষুধ সম্পর্কে রিভিউ দেওয়া হয়, প্যাথোলজি পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে আলোচনা করা হয় এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। আজকে আমি আলোচনা করব biconex syrup সম্পর্কে। জেনেরিক নেম হলো vitamin b complex, যার প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আমরা জানব vitamin b complex এর নির্দেশনা, মাত্রা, প্রয়োগবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং কী কী রোগে আপনি vitamin b complex সেবন করবেন সে সম্পর্কে। biconex সিরাপটি ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত রোগে এটি প্রয়োগ করা হয়ে থাকে বা ডাক্তাররা লিখে থাকেন। এখন কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব আছে? আপনার ঠোঁটের কিনারা বা মুখে যদি ঘা হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে। ত্বক ও চুল রুক্ষ হয়ে যাবে, ত্বকটা খসখসে করবে এবং শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি বোধ করবে। অল্প কাজ করলে আপনি হাঁপিয়ে যাবেন, খুব উইকনেস লাগবে এবং হাত ও পায়ে অবশ হয়ে যাবে বা ঝিমঝিম ভাব লাগবে। বিশেষ করে খাবার অরুচি, ক্ষুধামন্দা, খাবার খেতে মন চায় না, ক্ষুধা লাগে না, এসব সমস্যা থাকলে আপনি বুঝবেন যে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব আছে। এবং আরও একটা বিষয় আছে, সেটা হলো মেজাজ খিটখিটে হবে এবং বিষণ্ণতায় ভুগবেন। তো এসব বিষয় যদি আপনার থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে। এখন আমরা জানব ভিটামিন বি কমপ্লেক্সের বেনিফিট সম্পর্কে বা উপকারী সম্পর্কে, এটা আমাদের কি কি উপকার করে থাকে। vitamin b complex মূলত মস্তিষ্ক হার্টের কার্যক্রম ভালো রাখে। সবচেয়ে বেশি যে কাজটা করে থাকে সেটা হলো আমাদের বিপাক ক্রিয়াকে বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং খাবারের রুচিকে বৃদ্ধি করে। আমাদের ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আমাদের শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি করে বা আরবিসি প্রোডাকশন করে, অ্যানামিয়া দূর করে, রক্ত স্বল্পতা দূর করে, মুখের ঘা প্রতিরোধ করে, মুখে ও ঠোঁটে ঘা প্রতিরোধ করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। তো বিভিন্ন গুণাগুণ রয়েছে ভিটামিন বি কমপ্লেক্সের।
ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন। এখন আমরা জানব ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ মাত্রা এবং প্রয়োগবিধি সম্পর্কে। ভিটামিন বি কমপ্লেক্সের সিরাপটি 12 বছরের নিচে যেসব শিশু আছে তাদের হাফ চামচ অথবা 1 চামচ করে দৈনিক একবার, এবং 12 বছরের ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা, তারা 1 থেকে 2 চামচ, 1 চামচ অথবা 2 চামচ দৈনিক একবার। তবে অবশ্যই ওষুধটি সেবন করার পূর্বে বিএমডিসি রেজিস্টারভুক্ত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করার পরামর্শ রইল। ভিটামিন বি কমপ্লেক্সে কী কী উপাদান রয়েছে আমরা একটু জেনে নিই। ভিটামিন বি কমপ্লেক্সে thiamine hydrochloride 5 milligram, riboflavin 2 milligram, pyridoxine hydrochloride 2 milligram এবং নিকোটিনামাইড 20 মিলিগ্রাম উপাদান রয়েছে। তো এসব উপাদান আমাদের শরীরে কখনো উৎপাদিত হয় না, এটা বিভিন্ন খাবার থেকে উৎপাদিত হয়। এটা আমাদের বডিতে উৎপাদিত হয় না, এটা বিভিন্ন শাকসবজি, মাছ, মাংস, দুধ, ডিম থেকে উৎপাদিত হয়। তো এসব খাবার যদি আমরা কোনো সময় কম খেয়ে থাকি তাহলে আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দেয়, তখনই আমাদের এই ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্টটা গ্রহণ করার প্রয়োজন হয়ে থাকে। এখন জানবো ভিটামিন বি কমপ্লেক্স বা biconex syrup পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। biconex সিরাপটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।